অনেকগুলো মিসাইল আইলস বানানো হয়েছিল নাইনটিন এ সেটা পরমাণু হামলার হাত থেকে বাঁচার জন্য বানানো হয়েছিল কিন্তু ষাটের দশকে পরিত্যক্ত হবার পর এটা পুরোপুরিভাবে ট্রান্সফর্ম হয়ে গেছে একটা ফোর্টিন স্টোরি লাক্সারি আন্ডারগ্রাউন্ড বাংকারে যেখানে আছে পুল গার্ডেন মুভি থিয়েটার আরো অনেক কিছু যদি কোনো কারণে পৃথিবী ধ্বংস হয়ে যায় তাহলে এখানে যেন থাকার জন্য ভালো ব্যবস্থা থাকে আমরা এখানেই চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি ভেতরে এইভাবে যেতে হয় দেখুন এটা কতটা মোটা যদি হাজার বছর হয়ে যায় তবু এটা ভাঙবে না একবার আমরা ভিতরে পা রেখে দিলে ২৪ ঘন্টার আগে আমরা বাইরে বেরোতে পারবো না ঠিক আছে ভেতরে চলে এসো বয়েস দরজা বন্ধ হচ্ছে গাইস এটা সওয়া সাত হাজার কিলোর দরজা যেটা এক্ষুনি বন্ধ হলো তাহলে চব্বিশ ঘন্টা শুরু হলো এখন চলো যাওয়া যায় দরজা নম্বর দুই আরো একটা দরজা এই জায়গাটা খুবই সিকিউর

আমি ওই দিকটা ঘুরে আসছি ঠিক আছে এবার একবার জড়িয়ে ধরিয়ে আসো জড়িয়ে ধরিয়ে আসো আমি তোমাদেরকে বন্ধ করে দিচ্ছি এখন আমার জামা প্যান্ট ধোয়ার দরকার নেই এই লিফটটা চোদ্দ তলা নিচের গভীরতায় যায় ওয়াও চলো নিচে যাওয়া যায় এই এখানে দেখতে পাচ্ছো সমস্ত ফ্লোরস আপনি সিকিউরিটি ফ্লোরে আছেন ও একবার দেখো এটা ইনক্রেডিবল ভাই এখান থেকে তুমি সব কিছু দেখতে পারবে এটা একটা পাগলামো এখান থেকে প্রত্যেকটা জিনিসকে টোয়েন্টি ফোর ইন্টু মনিটরিং করা হয় সেটা বেস্ট সার্ভিলেন্স দিয়ে যেরকমটা আপনারা দেখছেন ক্রিস এখন যাচ্ছে এলিভেটার দিয়ে বাজি ধরো এখন নাচবেই হে কি করছে ও অদ্ভুত করছে আমরা যাচ্ছি ফোর্থ ফ্লোরে ও তাহলে এখানে ওরা সমস্ত খাবার স্টোর করেছে Apple Globe 47 এবার বলা বলাজাত আমরা এই স্টোরে পৌঁছulum কি করে এসে একটু দেখা যাক এটা আন্ডারগ্রাউন্ড এটা আন্ডারগ্রাউন্ড ফিশ মার্কেট এখানে তো একটা ফ্লোরের মধ্যেই অনেকগুলো ফ্লোর আছে এটা করে মাই গড এটা কি আসল এখানে সবাই ফসল ফলায় পুরো বাংকারের জন্য এরা লিটারালি সব ফসলই ফলায় আর এ হলো ডাস্টিন এ আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবে তোমরা এইসব কেন ফলাচ্ছ যদি আপনারা বাইরের দুনিয়ার থেকে এখানে আটকে পড়ে যান তাহলে আপনাদের নিজেদের খাবার নিজেদের তৈরি করতে হবে যাতে আপনারা আত্মনির্ভর হতে পারে ওরা মাছের চাষ করে তারপর মাছের ওয়েস্ট দিয়ে ওরা গাছের সার তৈরি করে তারপর গাছ থেকে আবার মাছের খাবার তৈরি করে কি দারুণ তাই না এদের কাছে ফসল ফলানো এবং লোকেদের জন্য খাবার তৈরি করার আত্মনির্ভরশীল পদ্ধতি আছে তাহলে তুমি কি আর কিছু জিজ্ঞেস করতে চাও মাছেদেরও জল তৃষ্ঠা পাবে আমাদের সামনে এগোনো উচিত চলো এগোনো যাক হলে এবার আমরা যাচ্ছি ফোরটিন্থ ফ্লোরে আরে এটা দেখে তো মনে হচ্ছে আমরা থিয়েটারে চলে এলাম দেখো ভাই এখানে এসেই পড়েছি যখন তাহলে বি মুভি দেখতেই হবে বি মুভি দেখা যাক দুঃখিত একটু ব্রেক নেবার জন্য এর পরের জায়গায় যাওয়ার জন্য আমরা এলিভেটরের বদলে সিঁড়ি দিয়ে উঠবো কেন মজা আসবে উপরে সিঁড়ি দিয়ে যাওয়া যাক আরে ভাই তাহলে এটা থার্টিন ফ্লোর আচ্ছা তাহলে এটা থার্টিন ফ্লোর এটা কি জিম চলো কিছু সুযোগ নেওয়া যাক বয়েজ এই রুমটা হলো দারুণ কারণ যদি আপনি এখানে দশ বছরের জন্য আটকে যান তাহলে ওয়ার্কআউটের আপনার প্রয়োজন পড়বে কারণ হেলথ ইজ ওয়েলথ তুমি কি করছো ক্রিস বডি বানাচ্ছি ভাই আর এই ওয়েট রুমের সাথে আছে সোনা পরে দেখা হবে গাইজ ভাই তাহলে ক্রিস কেমন লাগছে ভাবছি বাংকারের ওনার আমাদের সম্পর্কে কি ভাবছে ওরা আমাদের ক্যামেরায় দেখে ভাবছে যে কোন গাধারা এসেছে কত নম্বর ফ্লোর এটা ও এটা তো পড়াশোনা করার জায়গা হ্যাঁ কি সত্যি আমি এখানে থাকতে চাই না আরে এটা তো একটা স্কুল এরা কি বাংকারের ম্যাপ ড্রয়িং করেছে এখানে এটা একটা ক্লাসিফাইড ইনফরমেশন তুমি তো এটার উচ্চারণ করতে পারছো না এটা লাইব্রেরি এখানে তো অনেক বুকস আছে তাই না কই নেই তো আরে sarkazme বলেছে তাহলে আমরা খেলব পুল গেম আর এটাকে মজাদার বানানো যাক কেমন হবে যদি আমরা বাজি রাখি 2000 ডলারের যে জিতবে সে পেয়ে যাবে 6000 ডলার হ্যাঁ ঠিক আছে আমি করে দিয়েছি তাহলে আমরা এটা তিনটে ভাগে ভাগ করব পুরোটা দেখি বোর করব না শেষে দেখা হচ্ছে এটা হলো বল গেম থ্যাংক ইউ স্যার তোমার ডলার আমি নেব এটা হলো 2000 এটা তুমি রাখতে পারো এটা হলো 4000 বুম নাও এটা ধরো চলে গেল রে পকেটে এবার সামনে এগুলো আছে আই होप এটা ভিডিওর জন্যই ছিল এই জায়গাটা সত্যি কুল এখানে অনেক মজাদার জিনিস আছে মনেই হচ্ছে না এটা একটা ব্যাংকার আমি বলি আমরা সবাই আলাদা হয়ে যাই আর মজা করি ঠিক আছে ঠিক আছে তিন বললে আলাদা হয়ে যাব তিন অলরাইট গাইজ আমরা আলাদা হয়ে গেছি আমি এখন পিঙ্ক পং খেলবো বডি এখন যখন আমরা আলাদাই হয়ে গেছি আমি এখন একটা বই পড়বো এটা কি একটা লাইব্রেরি হ্যাঁ তাই মনে হচ্ছে ঠিক আছে প্রিপেয়ার ফর এনিথিং সার্ভাইভাল ম্যানুয়াল আমার মনে হচ্ছে তোমার জন্য কোনো উপযুক্ত জায়গা থাকলে সেটা এটা এখন আমরা আলাদা হয়ে গেছি একটু ওয়ার্কআউট করবো আর একটু বডি বানাবো আমি একবার একজনকে জিমে এটা করতে দেখেছিলাম ঠিক আছে চলো এবার গিয়ে দেওয়ালে ওঠা যাক দ্য উইজার্স ফার্স্ট রুল আমাকে এই পুরো ছশো পাতার বইটা পড়তে হবে যাতে আমি দেখতে পারি এর প্রথম রুল আমি শুধু কুড়ি মিনিটের জন্য এক্সারসাইজ করতে চেয়েছিলাম কিন্তু এটা খুব কঠিন আর আমি এখন করতে পারছি না আমার ভয় লাগছে এবার আমি নিচে নামবো এই বইটা ইন্টারেস্টিং নয় কিন্তু এখানে একটা চেস বোর্ড আছে না বসে যাও সময় এসে গেছে খেলে ডুডু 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 চেস তুমি দু হাজারের বাজি রাখবে চেস গেমের জন্য আমি লাগাতে চাই না ঠিক আছে চলো রিস্ক নিচ্ছি ঠিক আছে শুরু করা যাক চলো শুরু করো তাহলে তুমি দু হাজার পুলে আর দু হাজার তে হারলে তুমি কি করতে চাও ডবল আর নাথিং জিতে গেলে সবকিছু মিটিয়ে দিতে পারবে ঠিক আছে ডবল আর নাথিং কিন্তু আমার টিমে রায়ান থাকবে ঠিক আছে কেমন আছো তোমরা ডবল আর নাথিং আমার আর এর মধ্যেখানে যদি জিতে যাই তাহলে পুল আর চেসের চ্যালেঞ্জের টাকাই দেবে আচ্ছা রায়ান তুমি এটা বলো যে তুমি কখনো চেস খেলেছো হ্যাঁ অনেক কাউকে হারিয়েছো না আমি ভাবছি চ্যানেল আর কি করছে ওহ ক্রিজ প্রথম গেমে দু হাজারের বাজি রেখেছিল যাতে ফুল গেমের টাকাটা মেটাতে পারে তারপর হেরে গেলো তাই এখনো ডাবল আর নাথিং করছে চার হাজার এবারে আমার সাথে রায়ান আছে আমার মন খারাপ মনে হচ্ছে তুমি এখানে ছিলে হ্যাঁ চলো এটা এটা হয়ে গেল ঠিক বলে চেক মেট দিদি থ্যাংক ইউ তোমরা আমাকে ক্যামেরায় দেখতে পাচ্ছো আমি কিন্তু চলে যাচ্ছি আমার মন ভরে গেছে আমার এই জায়গাটা একদম পছন্দ নয় এটা একটা নর্মাল ঘরের মতো লাগছে এই যে ফ্লোরটা আপনারা দেখছেন ইলেভেন ফ্লোর এটা বানাতে খরচ হয়েছে ২৫ লাখ ডলার্স আমরা এফোর্ড করতে পারবো প্রত্যেক কটা কেবিনেট মূল্য হল এক থেকে আড়াই লাখ ডলার্স আর এখানে জন লোক থাকতে পারে আর প্রত্যেকটা ফ্লোর সাড়ে ন ফুট দেওয়াল দিয়ে প্রোটেক্টিভ আছে এখানে কেউ ঢুকতে পারবে না এখানে জানলাও আছে বাইরের দৃশ্য দেখবার জন্য এটা শুধু একটা ভিডিও একটা টিভি বাইরের দুনিয়া দেখার জন্য তুমি তুমি জল খাচ্ছো এখনো পর্যন্ত আমি যা দেখেছি এটা সব থেকে আরামদায়ক বিছানা হয়তো ও এটা তো নর্মাল বেড মতো এখানে তো বাংক বেডস আছে আমার তো বাচ্চাও হয়নি ওইটা আমার হাই হাই এদেরকে মজা করতে দেওয়া যাক এরা 10 বছরের বাচ্চার মতো করছে উল্টো কথা বলছে তাহলে আমরা আছি फोर्थ ফ্লোরে এখান থেকে কিছু খাবার খাওয়া যাক তাহলে আমাদের খিদে পেয়েছে আমরা ওটা নিতে পারি না ডিমের ভুজিয়া তাও আবার কৌটো তাই আমরা এবার কি করব আমরা যাব ওই গাছপালার ঘরে ওখান থেকে কিছু পাতা কেটে এনে আমরা স্যালাড বানাবো টানেলের ভিতর দিয়ে গিয়ে আজকে তুমি আমাদের রাধুনী বলো এটা কি লেটাস ওটাকে কি বলে লেটাস তাহলে নিজেদের খাবারকে নিজেদেরকেই কাটতে হবে কাজ করে

গান করে ফেলো আচ্ছা তুমি ইতালপি এটা করে বানাবে সবার প্রথমে একটা প্যান চাই তারপরে চাই এই নিন প্লিজ এখন হাত দেবেন না প্লেটটা গরম আছে ও আরে বাহ থ্যাঙ্ক ইউ সো মাচ যদি আমার বমি হয়ে যায় তো হ্যাঁ রাধনী क्रिस হ্যাঁ হ্যাঁ আমাকে বলে দিন আপনার মতে সবার প্রথমে আমি কোনটা টেস্ট করব আমি বলবো যে সালাদ দিয়ে শুরু করতে এটা কাছা হতে পারে না আর আপনার এতে পেটো খারাপ হবে না ওকে আমি শুরু করছি সালাদ এর পছন্দ হয়ে যায় এর পছন্দ হয়ে গেলে আমাদের রেস্টুরেন্টটা फेमस হয়ে যাবে এটাতে নুন বেশি তোমার চোখ দিয়ে জল বের হচ্ছে দেখো এ এটাতে তো নুন অনেক বেশি ঠিক আছে এবার ফিশ ট্রাই করা যাক এটা খুবই টেস্টি আছে তাহলে টেস্টি আর হেলদি খাবার খাওয়ার পর তোমরা এবার কি করতে চাইছো আমাদের সোনা দেখা হয়নি চলো আমরা গামঝড়ি আসি ক্রিস তুমি সোনাতে যাও তুমি মুভি দেখো আমাকে কিছু ফোন কলস করতে হবে তিনিতে আলাদা হবো এক দুই তিন বলে তিনিতে হয়ে যাও আমি তো চললাম ঘাম ঝরাতে এবার আমি যাব সিকিউরিটি রুমে আর ওদেরকে ভয় দেখাব। আমি শুধু ক্যামেরাতে দেখবো ওরা কোথায় আছে আর ওদের ভয় পাওয়ানোর বেস্ট পদ্ধতি পার করব। যদিও খারাপ কিন্তু এর জন্য টাকা দেবো আপনি সিকিউরিটি ফ্লোরে আছেন ওকে ও তাহলে এরা দুজন আছে মুভি থিয়েটারে চলো ওখানে গিয়ে দেখা যাক এরকম বলবো যে বাংকারে বেশি হয়ে গেছে আমি বলতে চাইছি পৃথিবী শেষ হয়ে যাচ্ছে ওদেরকে ভয় দরকার চলো তুমি যাই করো না কেন আমাকে ভয় দেখাতে পারো এটা তো কাজ করলো না চলো আমি মুভি দেখি বন্ধুরা আমি ভুলেই গেছিলাম যে আমি ইলেভেন ফ্লোর আন্ডারগ্রাউন্ডে আছি এটা একটা নর্মাল ঘরের মতো কিন্তু এনিওয়েজ আমি একটু ঘুমই নেই বরং আপনাদের সাথে কাল দেখা হচ্ছে আমি শুতে যাচ্ছি আর তার আগে আমি আমার বউকে গুড নাইট বলতে চাই আমি শুধু তোমাকে গুড নাইট বলার জন্য ফোন করেছি আই লাভ ইউ আমি শুতে যাচ্ছি ঠিক আছে বন্ধুরা এখন আমি রুমে আছি এবার ঘুমাবো তবে তার আগে একটা ফোন করতে হবে আমি কি একটা লার্জ চিজ পিৎজা আর একটা লার্জ পেপারানি পেতে পারি আমি বাংকারে আছি গুড মর্নিং আজ সকালে আমি স্টিভ জবসের উপরে অডিও বুক শুনে কাটিয়েছি তিন ঘন্টা চলো গিয়ে দেখা যাক বয়েজরা কি করছে চলো উঠে পড়ো ও লাইট বন্ধ করো আরে ভাই আমাদের ভিডিও শুট করতে হবে আমার চোখ জ্বলছে ভাই জানি না কেন এমন হয় কিন্তু সকালবেলা যখনই উঠি তখনই দেখি আমার চুলটা এরকম হয়ে গেছে আমি খুব ক্লান্ত তাহলে কালকে ঘুম কিরকম হলো হ্যাঁ আমি তো খুব ভালো ঘুমিয়েছি হ্যাঁ আমিও খুব ভালো ঘুমিয়েছি তাহলে আমরা এগ্রি করব যে বাংকারে শোয়া এরকম অনেকটা যে বাংকারে না শোয়া না বাংকারে শোয়া আমার মতে সবথেকে ভালো আচ্ছা আর চব্বিশ ঘন্টা কেটে গেছে এখন আমরা বাংকারের বাইরে ও গড সূর্যের কত তীব্র কিরণ কিছু দেখতে পাচ্ছি না আমি তো আবার ফিরে যেতে চাই হ্যাঁ আমিও ফিরে যেতে চাই হ্যাঁ ভিতরে পুল আছে আর ভিডিও কেমাছে আরে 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 ধরো বন্ধ হয়ে যাচ্ছে বন্ধ হয়ে গেল আরে ভাই আমি তো ভিতরে যেতে চাই ওই কোটটা ট্রাই করো আরে হ্যাঁ না হলো না এরা প্রতি চব্বিশ ঘন্টায় কোট বদলে দেয় ভ্যাট Or twice, but I think it's here to stay. you